কিরণ ছবি খানি পরাণে কোথা সে বিরাজে হৃদয়
গাড়িতে উঠাই দিলাম, চলে আসতাম।
তাই তো।
এটা মিউট করে this please.
নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন মা আর আমি চলে আসলাম বাজার করতে, পুজোর বাজার। আর এসে দেখছি কত সুন্দর সুন্দর মায়ের রূপ আমি তোমাদের সামনেও তুলে ধরলাম। আমি একা কেন দেখব, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো এখন চলে আসলাম আমরা ফুল নিতে, কেননা কালকে তো আমাদের অনেক ফুল লাগবে, তাই না? দোকানে এসে রং বেরঙের ফুল দেখে মনটা একেবারেই ভরে গেল। আর তোমরা তো জানোই কাল বসন্ত পঞ্চমী, বসন্তকাল চলেই আসলো, আর বসন্তকাল মানেই রঙের খেলা। আর এখন আমরা চলে আসলাম আমাদের ফালাকাটা নেতাজি রোডে। এখানে এসেও দেখছি পুজোর বাজার ভালোই তোড়জোড়। মা আর আমি চলে আসলাম আমাদের ফালাকাটা কুমোরটুলিতে। এখানে এসে এত সুন্দর সুন্দর প্রতিমা দেখে মনটা একেবারে ভরে গেল। এত ভিড়ের মাঝে এই যে এটাই আমার মা, এটা আমাদের বাড়ির মা, আমি এখন এটাকে নিয়ে যাব সত্যি। আর এই দেখো মা সরস্বতীর বীণাটা মায়ের হাতে, আর মায়ের হাতে ফুলও আছে, মানে এক মায়ের বীণা আমার মায়ের হাতে। আজকে মনে হচ্ছে যে কোনো কিছু আসার একটা আনন্দ থাকে, সেটাই ভালো। যতক্ষণ সেটা আসেনি ততক্ষণ মনের ভিতরে আসা যে পুজো আসছে, পুজো আসছে, আর আসা মানেই পুজো শেষ, পুজো হয়ে গেল, চলে গেল, আবার এক বছরের অপেক্ষা। তো আমি এখন বাড়িতে চলে আসলাম। আমরা এখন বাড়িতে মন্দিরে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছি। তো ঠাকুর আনার সময় আমাকে অনেকটা সাহায্য করেছে সুরজদা। সুরজদার কথা কি বলবো, সুরজদা সত্যি খুবই ভালো। তো আমরা ঠাকুরটাকে নিয়ে প্রথমে মন্দিরে এসেছিলাম, পরে মন্দিরের থেকে আবার ঘরে নিয়ে গেছি, কেননা মন্দিরে তো জায়গাই নেই, তোমরা দেখতে পারছো।
নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী।
শুভ সকাল। আজ আমি সকাল সকাল চলে আসলাম শুভঙ্করদার বাড়িতে দুধ নিতে। কাল রাতে ঠাকুর নিয়ে আসার পরে ভাই আর আমি একটা গান করেছিলাম, আর সে গানের ভিডিওটা আমি ছেড়েছিলাম। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন দেখো চারিদিকে কত সুন্দর সবুজ প্রকৃতি, কত সুন্দর ফসল ফলেছে, তাই না? এই জমিতে দেখো টমেটো হয়েছে। আমার সবুজ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে, এই গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে জানিও।
তো দুধ দোয়ানো হয়ে গেছে, তো আমি এখন বাড়িতে যাচ্ছি। প্রথমে আমি দাদাদের বাড়িতে যাব, গিয়ে আমার যতটা প্রয়োজন আমি ততটাই নেব, তারপরে চলে যাব বাড়িতে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আমার কিছু কাজ ছিল, আমি সেগুলো করে নিলাম। এখন আমি কলপারে বসে হলুদ আর নিম পাতা ভালো করে বেটে নিচ্ছি। আমাদের পুজো পাঠকে অন্য অন্য ধর্মের মানুষরা বলে এগুলো নাকি কুসংস্কার, কিন্তু সায়েন্সের সঙ্গে আমাদের পুজো পাঠের কিন্তু প্রচুর মিল। আমাদের পুজোতে নিয়মে আছে সরস্বতী পুজোয় হলুদ আর নিম পাতা শরীরে মানে ত্বকে মাখতে হয়, মেখে স্নান করতে হয়। আর সায়েন্সও কিন্তু বলেছে এই বসন্তকালে হলুদ নিম পাতা শরীরে মাখলে অনেক মানে জীবাণু থেকে মানে অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পাবো। এখন হচ্ছে মায়ের ভোগ রান্না। আমি তোমাদের সঙ্গে সমস্ত ভোগ রান্না শেয়ার করতে পারলাম না, কেননা আমি খুবই ব্যস্ত ছিলাম। মায়ের পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে। দেখো আমাদের রাজরানীটা চুপটি করে বসে আছে, কতটা মিষ্টি লাগছে তাই না বলো? তোমাদের যাদের যাদের পুজো হয়ে গেছে তোমরা সবাই কিন্তু তোমাদের পুজোর ফটো আমাকে দিতে ভুলো না, তোমাদের সবার পুজোর ফটো আমার সঙ্গে শেয়ার করো। তো এখন চলে আসলো শুভঙ্কর দা, রাজু, রাজীব দা।
আরে আর খুব বলিস না, আরে কিছু না কিছু না, ব্রাহ্মণ সেটা পূজা অনেকটা বেলা হয়ে গেছে গা।
আমাদের বাড়িতে পুরোহিত মশাই চলে এসছে। বাড়িতে আসতে মতন পুরোহিত মশাই আরও ফোন চলে আসছে, অন্য জায়গায় পুজো আছে। সত্যি সরস্বতী পুজোয় তারা কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে থাকে।
ওম ব্রাহ্মণেভ্যো নমঃ এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্যো নমঃ কর্তব্যস্মিন। ওম ঐং সরস্বতী দেবী পূজা কর্মণিয়ং পূর্ণাহং ভবন্ত দিব্যন্তং পূর্ণাহং ভবন্ত দিব্যতনং পূর্ণাহং ভবন্ত দিব্যন্তং ইহতিষ্ঠে সুনিতং কুরু কুরু ওং ধ্যায় সদা সবিত্রী মণ্ডলা বর্ধবর্তী নারায়ণং সরস্বতী যাসন। ওং এতৎ শুভকরণ নৈবেদ্যং শ্রী বিষ্ণুবে নমঃ।
দাঁড়াই দে।
পনার্থপত্রতাম্বুলং শ্রী বিষ্ণুবে নমঃ। ব্রহ্মাণ্ড দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং হং নমঃ শিবায় নমঃ। ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ সন্নিধা ভব কুরু কুরু। ধূপদীপং হ্রিং দুর্গায় নমঃ তৎনৈবেদ্যং। ওং হ্রিং জয় দুর্গায় নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনা বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী নমস্তুতে।
সরস্বত্যৈ নমঃ। সরস্বতী নমস্তুতে নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে।
ভালোই ভালোই আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেল। এখন দাদারা প্রসাদ খেয়ে বাড়িতে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে পাঞ্জাবি পরার সময় পাইনি। আমার ভিডিও ফেসবুক বা ইনস্টা থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।